জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। দুই দিন বিরতির পর সকাল এগারোটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক শুরু হয়। সেখানে আছেন সহকর্মী হেদায়েত উল্লাহ সীমান্ত, আমরা কথা বলছি তার সাথে। সীমান্ত, আজ কোন কোন বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে আপনি কিছু জানতে পেরেছেন?
নুজহাত, সকাল এগারোটায় দ্বিতীয় দফায় অষ্টম দিনের মতো জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক শুরু হয়েছে। আপনি জানেন যে এই বৈঠকে ত্রিশটি দলই অংশ নিয়েছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা সীমানা নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকার এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন। এই তিনটি বিষয় আজকে সংলাপে আলোচনা শুরু হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়গুলো নিয়ে তাদের মতামত তুলে ধরছেন। আপনি জানেন যে গত ষোলো বছর অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যে যে কয়টি নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে কিন্তু নিজেদের স্বার্থে সীমানাগুলো নির্ধারণ করা করতো। সেই বিষয়গুলো আজকে আলোচনা হচ্ছে যেন আর কোনো দল যেন নিজেদের স্বার্থে যে সীমানা নির্ধারণ করতে না পারেন, অর্থাৎ একটি কমিটির মাধ্যমে প্রতি দশ বছর পর আদমশুমারি অনুযায়ী সেই কমিটি সীমানা নির্ধারণ করবেন এবং তারপরে সেই কমিটিটি বিলুপ্ত হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে বিএনপিও আমরা কথা বলতে দেখেছি, তারা বলছেন যে এই কমিটি নির্বাচনের অধীনে রেখে একটি অ্যামেন্ডমেন্ট করে সেই কমিটি সীমানা নির্ধারণ করবেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমরা জানি যে বিভিন্ন দল, জামাত, বিএনপি সহ সবাই এই এটি নিয়ে যে পুঙ্খানুপুঙ্খানু তারা চুলছেড়া বিশ্লেষণ করছেন যেন এই সীমানা নির্ধারণটা যেন সুন্দর এবং সুন্দরভাবে হয় এবং যেন আর কোনো দল তাদের স্বার্থ নিয়ে এই সীমানা নির্ধারণ করতে পারে না পারে। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার একটা ইস্যু, আপনি জানেন যে নির্বাচনের জন্য এক তত্ত্বাবধায়ক সরকার গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি নিয়েও আজকে চুলছেড়া বিশ্লেষণ করে একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা চলছে। পাশাপাশি রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শন সেইটি বিষয়ে আপনি জানেন যে গত বিগত সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন যে বিভিন্ন ফাঁসির আসামি সহ বিভিন্ন সন্ত্রাসীদেরকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছেন। সেই ক্ষমার বিষয়টিও আজকে আলোচনায় উঠে আসবে, কিভাবে ক্ষমা করবেন, কারা ক্ষমা পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে চুলছেড়া বিশ্লেষণ হবে। অর্থাৎ সে দিন শেষে অর্থাৎ সন্ধ্যা নাগাদ যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি তিনি কথা বলবেন, আমরা জানতে পারবো যে বিষয়গুলো নিয়ে কোনো কি ঐক্যমতে পৌঁছতে পেরেছেন। নুজহাত, এ ছিল আমার কাছে ফরেন সার্ভিস একাডেমি থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যে সংলাপের সর্বশেষ নতুন কোনো তথ্য পেলে আমরা আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। নুজহাত।
দর্শক, ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত ছিলেন সহকর্মী হেদায়েত উল্লাহ সীমান্ত।